এটা ওজন হলো 16 কেজি।
16 কেজি।
বেশি লাইরো না, বেশি লাইরো না। 16 কেজি ওজন পদ্মা নদীর পাঙ্গাস। আলহামদুলিল্লাহ, কানাইপুরে হোম ডেলিভারি দিলাম। আপনারা চাইলেও কিন্তু নিতে পারবেন। আমার কাছে এমন একটা রুই মাছ আছে 9.5 কেজি ওজন, রিঠা মাছ আছে দুটো 3 কেজি ওজন, আরও বেশ কিছু ইলিশ মাছ আছে পদ্মার বড় বড় ইলিশ, 1.5 কেজি, 1 কেজি 200, 1 কেজি 300, 1 কেজি 100, যদি চান দিতে পারবো। আর এটার ওজন আছে 16 কেজি। আপনারা যদি কিনতে চান তাহলে আমার ব্যানারে যে নাম্বার দিয়ে আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিনতে পারবেন। এই যে 78 যে নাম্বার, এই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই যে 01716651178, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ। একটা ছবি তোলো তো মামা, এখন তোলো, কেটে দাও।
আই কত রে, কত? আই 2000।
বিশাল রুই রে।
2000 গেল রে। আই বিশাল রুই 2000 গেল রে। আই 2000 গেল, সোহেল ভাই 2000 গেল। আই 2000।
2100, 2100। পদ্মার বিশাল বড় রুই মাছ, এই দেখুন।
আই 2200 গেল, 2200 টাকা, 2200 গেল, 2200, 2200।
হ্যাঁ, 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 ঠিক আছে, ঠিক আছে।
2200 টাকা পরে, পরে।
বিশাল বড় রুই মাছ।
2200 টাকা, বেশি নয়, তারপরে 2200 টাকা। আই 2200 গেল, 2200 টাকা, 2200 গেল, 2200, আই 2200 গেল, নুর, নুর কে এদিকে।
হ্যাঁ। ঠিক আছে।
2200 গেল, 2200 টাকা, দেরি আছে, 2200 টাকা। আই 2200 গেল, আই 2200 টাকা, আই 2200।
পদ্মার বিশাল সাইজ, বিশাল বড় সাইজের রুই মাছ অনেকদিন পর পদ্মায় ধরা পড়লো।
আই 2200 টাকা।
দেখুন, বিগ সাইজের রুই মাছ। এলো চান্দু কাকা এই মাছটা কেনার জন্য অপেক্ষা করছে।
আই 2600, 2500 গেল, আর 2400, 2500 হয়েছে,
2400 আমাকে দাও।
কি কইছি, এই তো 4000 টাকা কেজি, এই।
আই 2600 গেল, 2600 টাকা, 2600। আই 2600 গেল রে। আই দেরি আছে, 2600 টাকা। আই 2600 গেল, 2600 এক, 2600 দুই, 2600 টাকা, 2600। আই 2600 গেল, দেরি আছে। 2600 টাকা। আই 2600, 2600 এক, 2600 দুই, 2600 টাকা, 2600 টাকা, 2600। আই খালি 2600 গেল, 26, 26 গেল, 2600 টাকা।
2700, 2700।
2700 টাকা, 2700 গেল, 2700।
2600, 27 কমে রে, 2700, 2700 টাকা। আর বেটা, মাসুদ, মাসুদ, 2600, 2700 না? 2700, 2700 টাকা কেজি, 2700, 28, হ্যাঁ? 28, 2700, 28, 28, 27, 2750, 2750 টাকা কেজি, 2800, 2800 টাকা কেজি, একই 2800 টাকা কেজি, 2800, 29 কেজি, 2900 টাকা কেজি, 2900, 29, 3000, 3000 টাকা কেজি, 3000 করে, 3000, 31, 3100, 3200 টাকা কেজি, 3200, দেশাল কিন্তু 3200, 33, হ্যাঁ, 33 আছে, 3200 টাকা কেজি, 3200, নাই 3300, 3200। আর Chandu Mollah 3100, 3100 Chandu Mollah.
এই টাকা
2600 টাকা কেজি, 2600 গেল, 2600 গেল, 2600 টাকা কেজি, 26 এক, 26 দুই, ইলিশ 2600 গেল, 2600, 2600, 2700, 27, 27 এক, 27 দুই, 2700 গেল, 2700 গেল, 2600 টাকা কেজি।
বেশি লাগবে না।
এই এই বসছি কেজি।
বেশি লাগবে না।
আই 2000 গেল রে, আই 2000 2100 গেল, 2100।
22, 22।
2200 টাকা কেজি, 2500 গেল, 2600 গেল, 2700, ডাবল 2700, 2700 ডাবল গেল, 2700 ডাবল 2800 গেল, 2800 গেল, 2800 গেল, 2900 গেল, 2900, 2900 টাকা কেজি।
বেশি লাগবে না।
2900 টাকা কেজি গেল, 2900 গেল।
এটা ঘুরে বাটা ঘুরে তো।
2900 টাকা কেজি, 2900 গেল, 2900 গেল, 2900 গেল, 2900, 29 এক, 3000 গেলে 2900 গেল। আয় গেল রে মামা, আয় গেল রে, আয় 2600 গেল, 2600, 2600 গেল, 3000 গেল, 3100 গেল, 3200 টাকা কেজি, 3500 গেল, 3600 গেল, 3700 টাকা কেজি, 3800 গেল, 3700 গেল, 3700 গেল, 3700, 3700 টাকা কেজি, 3700, 3700 এক, 3700 দিয়ে 3800 টাকা, 3700 টাকা কেজি, কেজি 3700, 3800 গেল, 3800 গেল, 3800 গেল, 3800 গেল, 3800।